আজ আমরা কথা বলবো বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে। তেরোই ফেব্রুয়ারি দুই এই তারিখটা দেশের রাজনৈতিক ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা করেছে। তো চলুন, এই পরিবর্তনের পেছনে ঘটনাগুলো ঠিক কী ছিল তা একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। মানে সবচেয়ে বড় খবরটা হলো, বাংলাদেশ একজন নতুন প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে। আর এই নেতৃত্ব পরিবর্তনটা কিন্তু দেশের আগামী দিনের নীতি আর পরিস্থিতিকে অনেকটাই বদলে দিতে পারে। তো প্রশ্ন হল, ক্ষমতার এই পালাবদলটা ঠিক কিভাবে ঘটল? এটা কি হঠাৎ করে হয়ে যাওয়া কোনো ঘটনা, নাকি এর পেছনে একটা লম্বা রাজনৈতিক প্রক্রিয়া কাজ করেছে? চলুন, এর মূল কারণগুলো একটু খুঁজে দেখি। আসলে এই পুরো পরিবর্তনের মূলেই ছিল একটা দেশব্যাপী সাধারণ নির্বাচন। আর সেই নির্বাচনের ফলাফলই ঠিক করে দিয়েছে বাংলাদেশের বর্তমান আর ভবিষ্যতের রাজনৈতিক পথ চলাটা কেমন হবে। তো তথ্যসূত্রগুলো যা বলছে তা হল, দু হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচনে জিতে গিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মানে বিএনপি। আর এই জয়ের ফলেই দলের প্রধান Tarek Rahman দেশের নতুন প্রধানমন্ত্রী হতে চলেছেন। শুধু তাই নয়, তিনি কিন্তু ব্যক্তিগতভাবেও দুটো গুরুত্বপূর্ণ আসনে জিতেছেন, ঢাকা সতেরো আর বগুড়া ছয়। এতে তার নিজের অবস্থান যে আরও শক্ত হল তা বলাই বাহুল্য।
আচ্ছা, নির্বাচনী জয়ের ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু এই পুরো পরিবর্তনের কেন্দ্রে যিনি আছেন সেই Tarek Rahman সম্পর্কে ঠিক কি কি তথ্য আমাদের কাছে আছে? চলুন, তার রাজনৈতিক পরিচয়টা একটু ভালোভাবে দেখে নেওয়া যাক। আর দেখুন, এই নতুন নেতার পরিচয় জানাটা কিন্তু খুবই জরুরি, কারণ আগামী বছরগুলোতে তার নেওয়া সিদ্ধান্ত আর তার নেতৃত্বই ঠিক করে দেবে বাংলাদেশ কোন দিকে এগোবে। তার রাজনৈতিক পরিচয়ের দিকে তাকালে কয়েকটা জিনিস কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধি হিসাবে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনে জিতেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস তাকে নিয়োগ দিয়েছেন, যা একটা নিয়ম মাফিক ক্ষমতা হস্তান্তরেরই ইঙ্গিত দিচ্ছে। আর তার নির্বাচনী এলাকাগুলো হল ঢাকা সতেরো এবং বগুড়া ছয়, যা থেকে তার রাজনৈতিক ভিত্তি সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়।
ব্যাপারটা কিন্তু শুধু একজন নতুন নেতা আসার মধ্যেই সীমাবদ্ধ নেই। এই নির্বাচনটা আসলে আগের যে সরকারি কাঠামো ছিল সেখান থেকে একটা বড় সড় রাজনৈতিক পালাবদলের সংকেত দিচ্ছে। বলা যায়, ক্ষমতার ভারসাম্যে এটা একটা বিরাট পরিবর্তন।
এই যে ক্ষমতা হস্তান্তর হচ্ছে, তার ছবিটা এখানে কিন্তু বেশ পরিষ্কার। একদিকে ছিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, আর এখন দেশটা চলতে শুরু করবে তারেক রহমানের নেতৃত্বে একটি নির্বাচিত সরকারের অধীনে। মানে একটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা থেকে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ফিরে আসছে। তাহলে এই যে নতুন প্রশাসন আসছে, এর কাঠামোটা কেমন হতে চলেছে? চলুন, নতুন প্রধানমন্ত্রীর এই মেয়াদটা নিয়ে সূত্রগুলো আমাদের কি বলছে সেটা একটু দেখে নেওয়া যাক।
নতুন প্রশাসনের কিছু প্রাথমিক বিষয় কিন্তু এরই মধ্যে ঠিক হয়ে গেছে। যেমন প্রধানমন্ত্রী হচ্ছেন Tarek Rahman. তার দাপ্তরিক বাসভবন হবে গণভবন, যা কিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতার মূল কেন্দ্র। আর তার মেয়াদটাও আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে এই দু হাজার ছাব্বিশ সাল থেকে।
এখন এই যে পুরো বিশ্লেষণটা তুলে ধরা হচ্ছে, এর তথ্যের উৎসগুলো কি? বেশ কিছু নির্ভরযোগ্য সূত্রের সাহায্য নেওয়া হয়েছে। একদিকে যেমন বিবিসি, the guardian, NDTV আর ডিডব্লিউর মতো আন্তর্জাতিক মিডিয়া আছে, তেমনি বাংলাদেশের স্থানীয় পত্রিকা দৈনিক ইনকিলাবের রিপোর্টও দেখা হয়েছে। চেষ্টা ছিল একটা ভারসাম্যপূর্ণ চিত্র তুলে ধরার। তো সব মিলিয়ে যা দাঁড়ালো, তত্ত্বাবধায়ক সরকারের একটা পর্ব শেষ করে বাংলাদেশ এখন একটা নতুন নির্বাচিত নেতৃত্বের যুগে পা রাখল। এখন সবচেয়ে বড় যে প্রশ্নটা সামনে আসছে তা হল, তারেক রহমানের নেতৃত্বে এই নতুন সরকারের অধীনে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক কোন দিকে যাবে?